আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আমি। গতকালকে আমরা গেছিলাম ওয়াজ মাহফিলে। আমরা যে এলাকায় থাকি তার পাশের এলাকাতেই হচ্ছে ওয়াজ মাহফিল হচ্ছিল। প্রায় কয়েকদিন আগেই হচ্ছে যে আমাদের এলাকাতেও মাহফিল হয়েছিল। ওয়াজ মাহফিলে আমরা তিনজন গেছিলাম, আমি, আম্মু আর হচ্ছে ভাবি। আমরা গেছি রাত সাড়ে নয়টার দিকে। যেহেতু আমাদের পাশের এলাকাতেই মাহফিল হচ্ছে, তাই আমাদের এলাকা পুরাই ফাঁকা ছিল। আমরা একটা রিক্সা নিয়ে চলে যাই হচ্ছে ক্যান্টনমেন্ট গেটের সামনে। আমাদের বাড়ি থেকে হেঁটেও যাওয়া যেত, কিন্তু রাস্তা থেকে লাইটিং করা হয়েছে বলে আমরা এদিক দিয়ে ঘুরে আসছি। যে এলাকায় ওয়াজ মাহফিল হয়েছে সে এলাকার নাম হচ্ছে জিন্নানগর। এই জিন্নানগর ক্যান্টনমেন্ট স্কুলের পাশেই। আমার ভাই ছিল মাদ্রাসা, তার মাদ্রাসা ছুটি হবে সাড়ে দশটার দিকে, যার কারণে আমরা সাড়ে নটার দিকেই আসছি। এই রাস্তা দিয়ে কোনো গাড়ি যেতে দিচ্ছিল না, শুধুমাত্র যাদের বাড়ি এখানে তাদেরকেই আসতে দিচ্ছিল। রাস্তার এই পাশে শুধু দোকানগুলো ছিল, আর ওই পাশে কোনো দোকান ছিল না। যেহেতু এটা ক্যান্টনমেন্টের রাস্তা, যার কারণে এখানে বেশি ভিড় হতে দেয়নি। আমরা তিনজন ওখান দিয়ে হাঁটতে লাগি, কারণ ওখান দিয়ে হাঁটতে হাঁটতে অনেক সামনে হচ্ছে মাহফিলের মেন আয়োজন। আর এদিকে হচ্ছে গরম গরম জিলাপি বিক্রি করছিল। আমি মিষ্টি খাই না, কিন্তু গরম গরম জিলাপি দেখলে লোভ লাগে। এদিকে আম্মু আর ভাবি হচ্ছে এই দোকানে আটকে যে হানির বোতল দেখে, এটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক কিছুই আছে। এটা ভাবি ভাইয়ার জন্য দেখছিল, কিন্তু এটা প্রাইস অনেক আর এটা কেমন হবে খেতে, যার কারণে ভাবি এটা নেয়নি। তারপরে আমরা মাহফিলের মেন আয়োজনের দিকেই যাচ্ছিলাম। আর যেভাবে লাইটিং করা হয়েছে, আমি তো মনে করছি যে এখান থেকে আরেকটু হাঁটলে হয়তো বা মাহফিলের মেন আয়োজন হবে। তারপরে আমরা হাঁটতে হাঁটতে এত দূরই যাই যে আমরা মাহফিলের মেন আয়োজন পাই না, বরঞ্চ লাইটিং আরও বেড়েই যাচ্ছে। লাইটিং দেখে যে কেউই ভাববে এটা বিয়ে বাড়ির রাস্তা, যদি না মাহফিলের মাইক আর হচ্ছে গেট না সাজানো হতো। তারপর আমরা হাঁটতে হাঁটতে দেখি এদিকে কালাই রুটি বিক্রি করছিল। আর রাজশাহী ফেমাস খাবারের মধ্যেও কিন্তু কালাই রুটিটা প্রচুর ফেমাস, বেশিরভাগ শীতের সময়। আর একটু সামনে এসে আমরা চানাচুর মাখানো নেই তিনজনই। তারপরে সেটা খেতে খেতে আমরা সামনের দিকে হাঁটছিলাম। হাঁটতে হাঁটতে আমরা ফাইনালি মাহফিলের মেন জায়গায় এসে পৌঁছাই, যেখানে দোকানপাটের কোনো অভাব নাই। আর মাহফিল হওয়া মানেই তো ব্যবসাওয়ালাদের ব্যবসা একদম তালগাছে উঠে যাওয়া। আমি একটু মজা করলাম, প্লিজ কেউ সিরিয়াস মাইন্ডে নিবেন না কথাটা। যাই হোক, এদিকে আমার আম্মু হচ্ছে ভাপা পিঠা অর্ডার দিচ্ছিল দুইটা। আর এদিকে ভাপা পিঠা বানাতে বলে আমরা ওদিকে একটু ঘুরে আসি। আমরা আসলে হচ্ছে যে মহিলা প্যান্ডেলটা খুঁজছিলাম, আর একটু সামনে এসেই দেখি মহিলা প্যান্ডেল আছে এখানে। আমরা আসলে ওখানে বসবো না, শুধুমাত্র দেখার জন্য মহিলা প্যান্ডেল খুঁজছিলাম, কারণ আমাদের বাড়ি থেকে হচ্ছে ওয়াজ শোনা যাচ্ছিল স্পষ্ট। তো এদিকে আমি ঢুকে দেখি অনেক মহিলা মানুষ বসে আছে, মানে জায়গা নাই বসার। আর এখানে হচ্ছে দেখার জন্য সুন্দর সুব্যবস্থা করে দেওয়া হয়েছে। আর এই বক্তাকে যদি কেউ চিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে এসে বলে যাবেন। তারপরে আমরা মহিলা প্যান্ডেল থেকে বের হয়ে একটু সামনে যাই, আর সামনে দেখি মানে দোকান আর দোকান, দুই পাশে দোকান, আর মানুষের কোনো অভাব নাই, শুধু ধাক্কা ধাক্কি। আমরা কিছুই কিনিনি, কিন্তু প্রত্যেকটা দোকানই আমরা দেখছিলাম যে ভিডিওর মাঝখানে আপনাদেরকে ছোট্ট করে কিছু কথা বলতে চাই। আমার চ্যানেলে গতকালই হচ্ছে হান্ড্রেড সাবস্ক্রাইবার হয়ে গেছিল, কিন্তু আজকে সকালে আমি ঘুম থেকে উঠে দেখি যে আমার হান্ড্রেড সাবস্ক্রাইব থেকে আবার নিরানব্বই সাবস্ক্রাইব হয়ে গেছে, মানে একটা সাবস্ক্রাইব কমে গেছে। এটা দেখে আমার প্রচণ্ড মন খারাপ হয়ে যায়, কারণ প্রায় তিন থেকে চার মাস হবে আমি চ্যানেল খুলছি, কিন্তু আমাদের সাবস্ক্রাইবার বাড়ে না। তবুও আশা নিয়ে আছি যে হ্যাঁ ইনশাল্লাহ হবে, যেহেতু খুলছি ধৈর্য ধরতে হবে। তো আপনাদেরকে একটা অনুরোধই করব যে কেউ প্লিজ সাবস্ক্রাইব করার পরে আবার আনসাবস্ক্রাইব করে দিবেন না। যদি আমাদের ভিডিও আপনাদের কাছে ভালো না লাগে তাহলে অবশ্যই ভিডিও স্কিপ করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করারও প্রয়োজন নাই। অনেকের কাছে আমার কথা বা আমার ভিডিও বিরক্তকর লাগতেই পারে, এটা স্বাভাবিক। আমি আর বেশি কথা না বলি, আমি এতটুকুই বলবো যে প্লিজ কেউ সাবস্ক্রাইব করার পরে আবার আনসাবস্ক্রাইব করে দিবেন না, কারণ আমাদের উপরে উঠতে হলে আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসাটাই খুব বেশি দরকার। আপনারা যদি সাপোর্ট না করেন, ভালোবাসা না দেন, তাহলে আমরা সামনে কিছুতে আগাতে পারবো না। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তাহলে আবার ভিডিওর বিষয়ে কিছু বলা যাক। আমরা প্রত্যেকটা দোকানে ঘুরে ঘুরে দেখছিলাম, আর ওই যে বললাম না আমরা কিছু কিনিনি, শুধু আমার ভাইয়ের জন্য এই যে ছোটো বার্গারগুলো দেখতে পাচ্ছেন, এই বার্গার আর স্যান্ডউইচ কিনি, কারণ তার মাদ্রাসা অলরেডি সাড়ে দশটার দিকে ছুটি হয়ে গেছিলো, আর সে হচ্ছে আমার ফুফাতো ভাইয়ের কাছে ছিল। তো তার জন্য যদি এগুলো না নিয়ে যায় তাহলে সে প্রচণ্ড রাগ করবে।
বার্গার
স্যান্ডউইচ কেনা হয়ে গেলে আমার ভাইয়ের জন্য আমার আম্মু এদিকে হচ্ছে বুট নিচ্ছিল।
আমার।
আমার আম্মুর বুট নেওয়া হয়ে গেলে আমরা বাসায় চলে আসি, আর বাসায় এসে আমার ফুফাতো ভাইয়ের কাছ থেকে আজমিকে নিয়ে আসি। আর আমার ফুফাতো ভাই আর ভাবি থাকে হচ্ছে পাশের ফ্ল্যাটেই। তো আমার ভাই হচ্ছে ভিডিও দেখলেই শয়তানি করে। আর আজকের ভিডিও এতটুকুই। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।